বন্ধুরা দেখুন, টাইটানিক মিউজিক চতুর্থ নম্বর ভাড়া খাটছে, ফিটিং চলছে। দেখো বন্ধুরা, রানিং হবে আজকে রোড শো।
জোর কদমে কাজ চলছে, জোর কদমে কাজ চলছে, তাড়াতাড়ি।
ওটাকে একদম টিসি দিয়ে দাও।
টিসি এ যাই করি ও কাবাডি দোকানে চলে যাবে।
ছখানা বেজ উঠে গেছে বন্ধুরা, এখানে আর 5টা মিনিট রয়েছে। এমপ্লিফায়ার সাজানো হয়ে গেছে বন্ধুরা, এমপ্লিফায়ারটা একটু দূরে আছে, ওইখানটায় র্যাক আছে। লুকটা কেমন আছে বন্ধুরা দেখো, ছখানা বেজ উঠে গেছে, চতুর্থ নম্বর ভাড়া খাটছে উড়িষ্যা ভদ্রকে। রানিং রোড শো আছে আজ। এখানে মেশিন সেট রয়েছে, মেশিন সেট আপে কানেকশান কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। কিছুক্ষণ পরে টেস্টিং হবে, টেস্টিং ভিডিও আসছে।
এ প্লাস্টার ଟିକେ ଦିଅ ନା, ସେ ତାର କାଟିଆ। পাবলিক কে বলতে।
200 কেবি ডিজি রয়েছে, মা লক্ষ্মীনারায়ণ ইলেকট্রনিক্স খেজুরি। যোগাযোগ করতে পারেন এই টাইটানিক মিউজিককে যোগাযোগ করলেই ডিজি পেয়ে যাবেন।
ओ भाई, पावर नहीं है, पावर नहीं है उसमें, पावर काटा हुआ है पहले से।
ও বাংনা, ও বাংনা, ঢিলটা দেখো দেখি।
কিছুক্ষণ পরে টেস্টিং ভিডিও আসছে, এখানে মিঠুদা দাঁড়িয়ে আছে।
আরে কাটা খাইলা। হ্যাঁ, গোটে লাইন খোলা হয়ে পড়ছে যে মাথায় দেয়, নষ্ট হয়েছে লাইন।
মিট সরাইবার মিটটা ঘুরিয়ে নিবার। দাঁড়া দাঁড়া, ঘুরে দড়ি নিয়ে ঘুরে। গাড়ি।